নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আমার বাড়িতে কিভাবে ভোলে বাবার পুজো করি তারই কিছু বিধি আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। প্রথমে দেখো একটা পঞ্চামৃত তৈরি করে নিয়েছি ভোলে বাবার অভিষেকের জন্য। তার জন্য নিয়েছি দুধ, ঘি, মধু, দই আর হচ্ছে সাদা চন্দন। পঞ্চা সব কিছু মিশিয়ে একটা পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। এবার ভোলে বাবাকে, ভোলে বাবার বাহন নাগদেব, ত্রিশূল, আর আমার বাড়িতে শিব পার্বতী আর গণেশের মূর্তি আছে, সবাইকে ঘি মধু মাখিয়ে ভালো করে ভালো করে ঘি মধু মাখিয়ে এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হবে। আর এই অভিষেক করার সময় প্রথমে বাঁদিকে, তারপর ডান দিকে, তারপর অশোক সুন্দরীতে, তারপর সামনে, তারপর ভোলে বাবার মাথায় জল দিয়ে অভিষেক করতে হবে। তারপর আর একটা তামার ঘটিতে, আর এখানে আমি তামার ঘটিই ব্যবহার করছি, তামার ঘটিতে আর ভোলে বাবার অভিষেক করার জন্য ঘন্টা বাজিয়ে অভিষেক করতে হবে। তামার ঘটিতে গঙ্গার জল নিয়েছি, গঙ্গার জলের ভিতরে সুগন্ধি দ্রব্য, তোমরা চাইলে অঘ্র মেশাতে পারো, আমি এখানে কর্পূর দিয়েছি। আমরা দু বোন যেহেতু পুজো করেছিলাম তাই দুজনেই ভোলে বাবার অভিষেক করেছিলাম, বুঝতেই পারছো। এই হচ্ছে আমাদের শিব পার্বতী। এবার আমি গঙ্গার জল সাথে ফুল আর কর্পূর দিয়ে আবার একবার ভালোভাবে ভোলে বাবাকে অভিষেক করে তুলে নেব। নিয়ে মুছিয়ে আসনে প্রতিস্থাপন করব। আর একই পদ্ধতিতেই এই গঙ্গার জল আর কর্পূর দিয়ে ফুল দিয়ে ভোলে বাবার অভিষেক করতে হবে। তোমরা কী কীভাবে করো জানি না, আমি এইভাবেই করি। এবার ভোলে বাবাকে অভিষেক করে তুলে আসনে বসিয়ে নিয়েছি।
আর ভোলে বাবাকে বসানোর আগে একটা বেলপাতাতে সামনের দিকটাতে, মানে যেটা তেল তেল দিক, তার মধ্যে ওম লিখে তার উপরে পাথরের বাটিটা বসিয়ে ভোলে বাবাকে বসিয়েছি। এবার মাথায় আমি সাদা চন্দন লেপে দিচ্ছি। তারপর বাঁদিকে ডান দিকে অশোক সুন্দরীতে আর সামনে ফোঁটা দিতে হবে চন্দনের। একইভাবে ত্রিশূল, নাগ আর নন্দীদেবকেও চন্দন মাখিয়ে নিতে হবে। এবার যেই যেই ফলগুলো ভোলে বাবাকে নিবেদন করব তার জন্য আমি পাঁচটা ফল নিয়েছি। দেখো বেল, কলা, শশা, কাটা আর কুল। কুল নাকি ভোলে বাবার ভীষণ প্রিয়, আর এই কুল দিলে নাকি ভোলে বাবা সারা জীবন মনে রাখে তোমার নাম। দেখো পাঁচটা ফল আমি এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আমরা দুবোন পুজো করি তাই দুজনেরই পাঁচটা পাঁচটা করে ফল থালার ভিতরে গুছিয়ে নিয়েছি। এবার যে যে ফুল লাগবে, আকন্দ ফুলের মালা, দেখো আমি শ্বেত আকন্দ, নীল আকন্দ দুটোই নিয়েছি, দুটো গাছই আমার বাড়িতে আছে। ধুতরা ফুল, বেলপাতা আর হচ্ছে নীলকণ্ঠ ফুল। ঠাকুরকে মালা আর পৈতে পরিয়ে ধুতরা ফুল নিবেদন করে তারপর একে একে যে সমস্ত ফলগুলো দেবো সেগুলো ভোলে বাবাকে, ভোলে বাবার পায়ে ছুঁয়ে থালার মধ্যে সারা রাত্রি রেখে দিতে হবে। আর গাজা আর কলকে দিয়েছি, সিদ্ধি তিনবার করে সিদ্ধি নিবেদন করেছি। আর একটা বাটিতে কালো তিল দিয়েছি। জল ঢালার পর আমি এখানে আতপ চাল ভোলে বাবাকে নিবেদন করেছি। আর এই আতপ চালটা অখণ্ড আতপ চাল হতে হবে, তাহলে মা লক্ষ্মী নাকি খুব সন্তুষ্ট হয় এতে। এবার আমি এখন আমি শুধু গঙ্গার জল দিয়ে আর সাদা চন্দন দিয়ে ভোলে বাবাকে মাথায় জল ঢালছি। আর এই জল ঢালার সময় তোমাকে অং নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করতে হবে। এখানে আমি একশো আটবার ওং নমঃ শিবায় মন্ত্রটা জপ করেছিলাম। আর কিছু ফল কেটে দিয়েছিলাম আর সন্দেশ, এইভাবে গোটা ফলগুলোকে ভোলে বাবাকে নিবেদন করেছিলাম, ভোলে বাবাকে ছুঁয়ে।
আর যেহেতু আমরা বাড়িতে পুজো দিয়েছি তাই এই ফলগুলো নিজেরা খেতে পারবো না, মন্দিরে দিলে অন্য লোকের ফল একটা নিয়ে আসতে পারতাম। দেখো এখানে আমি ভোলে বাবাকে ফল কেটে দিয়েছি, গোটা ফল নিবেদন করেছি আর সন্দেশ দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, কর্পূর দিয়ে আরতি করেছি। কর্পূর ভোলে বাবার খুব প্রিয়, তাই কর্পূর দিয়ে আরতি করতে অতি অবশ্যই ভুলো না। আমার বাড়ির মা কালীকে তো তোমরা এর আগে অনেকবারই দেখেছো। আমার এই পুজো বিধি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তোমরা কে কীভাবে ভোলে বাবার পুজো করো সেটাও জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। Thank you everyone, তোমরা সবাই ভালো থেকো, গুড বাই।